সাজিয়েছিলেন, এত রেগে যাচ্ছেন কেন? কারণ ওনার চিন্তা ভাবনা আর ওনার প্ল্যানটা ভেঙে পড়েছে। উনি সাজিয়েছিলেন কিরকম, উনি নির্দেশ দিয়ে রাজ্য সরকারের কিছু অফিসারকে ব্যবহার করে একদম বিএলও বুথ লেভেল অফিসারে রিক্রুটমেন্ট করেছিলেন পার্টির অবিডেন্সি দেখে, যে তৃণমূল কংগ্রেসের অবিডিয়েন্ট লোকেরা ওখানে ওখানে সব বুথ লেভেল অফিসার হবেন।
হয়েছিল তো।
তার মধ্যে একটা দুটো কেস প্রথমেই ধরা পড়েছে, আগরওয়ালজি প্রথমেই হচ্ছে ধাক্কা দিয়েছেন, চিফ ইলেকশন কমিশনার বলেছেন এসব কারা, এদের এগেনস্টে এফআইআর করুন। কেন এফআইআর এর বিরুদ্ধে আজকে টপমোস্ট লেভেল পর্যন্ত সরকার চেষ্টা করছে? আজ পর্যন্ত নাকি ওনার ডিপার্টমেন্টাল, এক সেকেন্ড এক সেকেন্ড, আজ পর্যন্ত ডিপার্টমেন্ট, এক সেকেন্ড আসবেন, আজ পর্যন্ত ডিপার্টমেন্টাল এনকোয়ারি চলছে, সেই ডিপার্টমেন্টাল এনকোয়ারিটা এফআইআর হয়নি কেন?
আমার তো এটাই প্রশ্ন রয়েছে স্বপ্নেন্দুর কাছে, এটাই প্রশ্ন রয়েছে। ঠিক,
কারণ এফআইআর হলে তো নাম চলে আসবে। যে সংস্থাকে কোটি কোটি টাকা দিয়ে উনি এখানে এনেছেন, ইলেকশনের বুদ্ধিদাতা সংস্থা, সেই সংস্থার মাথা কত কোটিতে এই সমস্ত লোকেদেরকে কিনেছেন, রিক্রুট করেছেন, পুরো বাংলা ইলেকশন প্রসেসটাকে বেআইনিভাবে ব্যবহার করেছেন। উনি এখন সর্বশেষ অস্ত্র প্রয়োগ করছেন। উনি বুঝেছেন SIR উনি আটকাতে পারবেন না, তাই উনি উনি মনোজ আগরওয়ালকে বলেছেন দুর্নীতির কথা, বিরোধী দলনেতা আজকে বলেছেন, আপনাদের চ্যানেলে চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি, একটা মনোজ আগরওয়ালের ব্যাপারে ক্ষমতা থাকলে চব্বিশ ঘন্টার মধ্যে দুর্নীতি সামনে নিয়ে আসবেন, আমরা চব্বিশ ঘন্টার মধ্যে মনোজ আগরওয়ালের যে দুর্নীতি আনবেন সেই দুর্নীতিতে আপনার আরো একাধিক কারা কারা অফিসার ইনভলভ, কারা ওই দুর্নীতি করেছেন সেই সত্যি সামনে এনে সেন্ট্রাল এজেন্সির এনকোয়ারি চাইবো।
বেশ বেশ, আসছি আসছি। হ্যাঁ, সোমবার, সোমবার অব্দি সময়, সোমবার অব্দি সময়। রাইট রাইট, একদম একদম।